তারই প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বিএনপির যে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে, সেই কার্যালয়ে কিন্তু দেয়াল থেকে অর্থাৎ ভবনের যে দেয়াল রয়েছে কার্যালয়ের, সেই ভবনের দেয়াল থেকে কিন্তু ব্যানার ফেস্টুন এগুলো সরানো হয়েছে এবং নতুন সাজে অর্থাৎ রং, যেখানে রং দরকার সেখানে রং করা হবে এমনটি কিন্তু আমরা দেখেছি। এবং বিএনপির যে পার্টি অফিস অর্থাৎ যে কার্যালয়, সেই কার্যালয়ে এর সামনে আমি রয়েছি এবং এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখেছি যে আজকেও কিন্তু এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এখনো কিন্তু নেতাকর্মীদের তেমন আসলে ভিড় দেখা না গেলেও কিন্তু আস্তে আস্তে নেতাকর্মীদের যে উপস্থিতি সেটি কিন্তু বাড়তে শুরু করেছে। দর্শক, এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রয়েছি আমি এবং নয়াপল্টনের এই কেন্দ্রীয় কার্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে দেয়াল এবং রং করার জন্য কিন্তু ব্যানার যে ফেস্টুনগুলো লাগানো হয়েছিল সেগুলো কিন্তু সরানো হয়েছে এবং ব্যানার ফেস্টুনগুলো আমরা দেখতে পাচ্ছি যে দেয়াল থেকে সরানো হয়েছে এবং দেয়ালে লাগানো হয়েছে যে মই টাইপের কিছু, অর্থাৎ দড়ি এবং বাঁশ দিয়ে যে মই ধরনের, অর্থাৎ দেয়ালের পাশ থেকে যেন খুব সহজেই রং করা হয় বা দেয়ালের কাজ করা হয় সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু বিএনপি পার্টি অফিসের একেবারে ছাদ পর্যন্ত এই মইটি বাঁধা হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ ধরে কিন্তু বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা আসতে শুরু করেছেন এবং ধীরে ধীরে নেতাকর্মীদের যে ভিড়, সে ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আমরা এখন কথা বলবো, দেখতে পাচ্ছি যে আপনার পরিচয়টা একটু,
আমি সালেম আহমদ আদনান, যুগ্ম সাধারণ সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ।
কেন আছেন এখানে?
ধন্যবাদ আপনা আপনাকে, Bangladesh Pratidin কে, যারা দর্শক দেখছেন সবাইকে। অবশ্যই আমাদের বিএনপি পার্টি অফিস, আমরা অবশ্যই আসবো, মাঝে মাঝে আসি। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি যে দেয়াল থেকে ব্যানার ফেস্টুন সরানো হয়েছে, আসলে কেন জানেন কিনা?
এটা অবশ্যই দলের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পার্টি অফিসে শুধু বিএনপির পার্টি অফিস, এটা কোনো ব্যক্তিগত কারো পার্টি অফিস না। প্রেসিডেন্ট থাকা উচিত শুধু বিএনপির, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। এই জন্য ডিসিশন নিয়েছে দল থেকে, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, শুধু থাকবে তাদের ব্যানার, এইটাই আমরা প্রত্যাশা রাখতে প্রত্যাশা।
কি হবে এখানে, কি নতুন ভাবে সাজানো হচ্ছে এরকম কোনো কিছু?
নতুনভাবে সাজানো এটা ভুল কথা। একটা দলের সংগঠনের অফিস হয়েছে গুরুত্বপূর্ণ, কিন্তু দীর্ঘ সতেরো বছর খুনি হাসিনার জন্য আমাদের পার্টি অফিস ভালোভাবে কার্যক্রম পরিচালনা করা যায়নি। বিভিন্ন সময় বিভিন্ন রকম অত্যাচার করেছে, বিভিন্ন সময় পার্টি অফিস বন্ধ করে দিয়েছে এই এক এই খুনি হাসিনা। সেজন্য এখন পার্টি অফিস সংস্কার করে পার্টি অফিসকে ভালোভাবে ব্যবহার করার জন্য, উপযোগী তৈরি করার জন্য তৈরি করছে দল।
চেয়ারপারসনের শারীরিক অবস্থা এখন কেমন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আদর্শিক মা, তিনি দীর্ঘ সতেরো বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, দেশের জন্য সংগ্রাম করেছে। তাকে এই সংগ্রামের জন্য বৃদ্ধ বয়সে তাকে জেলে যেতে হয়েছে, যার কারণে যারই ফলশ্রুতিতে সে ইচ্ছা করলে ইচ্ছা করলে পারত দেশের দেশের জন্য, শুধু একমাত্র দেশের জন্য সে জেলে যেতে হয়েছে। আমাদের আমরা মনে করি আমরা মনে করি তার এই যে সংগ্রাম, জেলে জেলে যাওয়ার পরে শেখ হাসিনার যে বিভিন্ন রকম মানসিক অত্যাচার, সুচিকিৎসা ব্যবস্থা না করা, স্লো পয়জনিংয়ের মাধ্যমে তাকে যে অসুস্থ করা হয়েছে, আমি মনে করি এই শেখ হাসিনার জন্যই সে আজকে এই তার জেলের জন্য, জেলের জীবনের জন্য সে আজকে অসুস্থ। তার সুস্থতা এবং দীর্ঘতা কামনা করছি, ইনশাল্লাহ সে আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবে, তার জন্য দোয়া করছি। এবং আমার সারা বাংলাদেশের মানুষ তার জন্য কেঁদেছে, তার পৃথিবীর ইতিহাসে বিরল, কারণ একমাত্র তার একমাত্র নারী নেত্রী যে গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য সংগ্রাম করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সে সংগ্রাম করে যাচ্ছে এবং করেছে ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে আগামী নির্বাচনে ছাত্র দলের প্রস্তুতি কেমন বলে মনে করছেন?
আমরা এখন দেশনেত্রী খালেদার জন্যই শুধু দোয়া সীমাবদ্ধ আছি। নির্বাচন আগে আমাদের নেত্রী সুস্থ হবে ইনশাল্লাহ, আমরাই আমরা এই আশাটা ব্যক্ত করতেছি নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। আর ছাত্রদল ইনশাল্লাহ নেত্রীর নেত্রীর নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশে সবসময় ছাত্রদল যে কোনো পরিস্থিতিতে যে কোনো বিষয়ে প্রস্তুত আছে ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন যে আমরা ছাত্র দলের এক কেন্দ্রীয় নেতার সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটি জানাচ্ছিলেন। আমরা কথা বলবো এখন আরেকজন দেখতে পাচ্ছি যে, জি আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, শহীদ জিয়া পরিষদের কেন্দ্রীয় কমিটির এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শকে সফল আদর্শ হিসাবে গণ্য করছি এবং আমরা আদর্শিক হিসাবে সফল। বেগম খালেদা জিয়া যখন স্বৈরাচার শাসন আমলে কারাগারে ছিলেন, তখন আমরা ওই দুর্দিনেও বেগম খালেদা জিয়ার জন্য রাজপথে নিঃশর্ত মুক্তির যেরকম দাবি করেছিলাম, তিনিও আপোষহীন থেকে আমাদের সেই দাবির এবং স্লোগানের যথাযথ মর্যাদা দিয়েছেন। বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী থেকে তিনি এদেশের মানুষের, জনগণের অধিকার লড়াইয়ে যেরকম তিনি আপোষহীন ছিলেন, আমাদের সেই সংগ্রাম লড়াইয়ের মর্যাদাও তিনি দিয়েছেন। আমরা কর্মী হিসাবে সেই আদর্শ নিয়ে গর্বিত। তিনি ক্ষমতার নয়, জনতার জন্য আপোষহীন ছিলেন। তিনি আমাদের মাঝে এক আদর্শ, সমগ্র বাংলাদেশের দলমত নির্বিশেষে মানুষের কাছে একজন আদর্শ এবং গার্ডিয়ান। তার পাশাপাশি জনাব তারেক রহমানও জনতার জন্য লড়াই করেছেন, তিনি ক্ষমতার জন্য নয়। কারণ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে পরবর্তী যে দেড় বছর সময় অতিবাহিত হয়েছে সেটাই সবচেয়ে বড় প্রমাণ। তিনি ক্ষমতার জন্য লড়াই করলে হয়তোবা তিনি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরেই সাথে সাথে দেশে এসে ক্ষমতার জন্যই, ক্ষমতা নেওয়ার জন্যই তিনি প্রচেষ্টা করতেন বা চেষ্টা করতেন। তিনি সেই চেষ্টা করেন নাই, তিনি এখনও দেশে আসেন নাই। তিনি যেই অধিকারের জন্য, জনগণের অধিকারের জন্য, রাজনৈতিক অধিকারের জন্য, এদেশের গণতন্ত্রের অধিকারের জন্য যে লড়াই করেছেন সেটাই তিনি অব্যাহত আছেন এবং তিনি প্রমাণ করেছেন তিনি আদর্শিগতভাবে জনতার জন্য লড়াই করেন, ক্ষমতার জন্য নয়। সুতরাং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত, পাশাপাশি আমরা আদর্শগতভাবে সফল এবং আমাদের আদর্শ বাংলাদেশ মানুষের কল্যাণে, অধিকারে এবং গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম লড়াই করে আজকে আমরা সকলের কাছে সর্বজন গৃহীত এবং নীতি ও আদর্শে অটুট আদর্শবান।
ধন্যবাদ আপনাকে। জি, আমরা শুনছিলাম আরেকজন নেতার সঙ্গে কথা বলছিলাম যে আসলে তিনি জানাচ্ছিলেন যে দীর্ঘদিন রাজনীতিতে এবং এবং দীর্ঘদিন এই কারাবরণ বেগম খালেদা জিয়া যে শারীরিক অবস্থার অবনতি এবং বা উন্নতি সে বিষয়ে কিন্তু কথা বলছিলেন। এবং আমরা এখন আরেকজনের সঙ্গে কথা বলবো। জি, আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমি মোহাম্মদ আব্বাস আলী, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক অন্যতম সদস্য, উত্তরাঞ্চল জাতীয়তাবাদী ফোরামের সাংগঠনিক সম্পাদক। আমার বাড়ি জয়পুরহাট ক্ষেতলালে। আমি দীর্ঘ লড়াই সংগ্রাম করে মানবতার যে আমাদের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে ছাত্র জনতার মাধ্যমে একটি রাষ্ট্র পেয়েছি, সেই রাষ্ট্রের এই বিগত ফাঁসিবাদী শুধু নয়, স্বাধীনতা পরবর্তী এবং স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের মাতৃভূমিকে আগলিয়ে রাখার জন্য জিয়া পরিবারের অনস্বীয় অবদান, যা বাঙালি।
আজকে আমরা আজকে আমরা দেখছি যে এই যে পার্টি অফিসটা কিন্তু দেখা যাচ্ছে যে ভবনে দেয়ালে কোনো ব্যানার ফেস্টুন নাই, সরিয়ে ফেলা হচ্ছে, মানে কি এগুলো কি নতুন করে রং করা বা সাজসজ্জা করা হচ্ছে কিনা?
হ্যাঁ, এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ তারিখের পরেই, পাঁচই আগস্টের পরেই আপামর জনতা দেশ এবং জাতির কল্যাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য দিয়েছে, একটি নতুন কিছু দেখতে চাই, আগামীর প্রজন্মের জন্য নতুন কিছু দেখতে চাই। সে কারণে এই নতুন প্রজন্মের জন্য আমাদের এই যে দীর্ঘদিনে পুরনো যে নয়াপল্টন, সেটিকে নতুন করে এবং সৌন্দর্য এবং যেখানে মানে ওয়ালের ইয়ের ছিদ্রগুলি হয়ে গেছে সেগুলিকে মেরামত করে সৌন্দর্য বর্ধনের জন্য কাজ চলতেছে। যেহেতু আমি মোহাম্মদ আব্বাস আলী, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপনার পরিচয় দিতে কোনো দায়িত্ব আছেন এখানে?
হ্যাঁ, আমি সাবেক ছাত্রদলের সদস্য ছিলাম এবং বর্তমানে সদস্য নবায়ন ফোরামের সদস্য।
জি, ধন্যবাদ জানাচ্ছিলাম। দর্শক, এই ছিল নয়াপল্টন বিএনপির পার্টি অফিসের যে কার্যালয়, কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ। এবং আমরা এখন আরেকজন সঙ্গে কথা বলবো। যে আপনার পরিচয়টা একটু দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার পরিচয় হচ্ছে ভাই, আমি ছাত্রদল করি ঢাকা মহানগর উত্তর উত্তরে ছাত্রদল করতেছি, শেরেবাংলা থানা। তো আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের মানুষের জন্য যেই মানুষটা আজীবন এই মানুষের চিন্তা করে সে ভালো থাকা, সে সে চাইলে ভালো থাকতে পারতো, কিন্তু সে বাংলাদেশের গণতন্ত্র এবং কি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে বাংলাদেশ ছেড়ে যাননি কখনো। স্বৈরাচার শেখ হাসিনা মানুষ, শেখ হাসিনা আমাদের নেত্রীকে অনেক নির্যাতন, জেল জুলুম, হাত হ্যাঁ জেল জুলুম ঠিকভাবে আপনার চিকিৎসা করতে দেয় নাই। সেই মানুষটা আজকে মৃত্যুসজ্জায়, সেই মানুষটা অসুস্থ হয়ে হাসপাতাল এভার কেয়ারে আছে। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা সকলে আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন এবং আপনারা আমার নেত্রীর জন্য দোয়া করবেন। এবং কি
দেখতে পাচ্ছেন যে দেয়াল থেকে ইয়ে সরানো হচ্ছে কেন আপনার?
ভাইয়া, এটা রিপেয়ারিং কাজ চলতেছে, হয়তো দীর্ঘদিন যাবৎ স্বৈরাচার আওয়ামী লীগের আমলে আপনার এটা করতে পারে নাই, কিন্তু এখন হয়তো এটা রিপেয়ারিং করতেছে আওয়ামী লীগ সরকার, তখন থাকতে তখন করতে পারে নাই, এখন আপনি হয়তো ভিতরে রিপেয়ারিং কাজ চলতেছে, এরকমের কিছু যেটা বুঝতেছি এই। আর thank you.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
দর্শক শুনছিলেন যে এখানে যারা উপস্থিত আছেন বিভিন্ন নেতাকর্মীরা, তারা কিন্তু জানাচ্ছিলেন যে আসলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের যে দৃশ্য, অর্থাৎ যে মেরামতের কাজ বা যাই বলি না কেন, আসলে নতুনভাবে যে সাজানো, আবারও রঙে সাজানো, সেই সাজসজ্জার কাজ কিন্তু এখনো চলমান এবং শুরু হয়েছে। এবং ভিতরটা কিন্তু আমরা দেখেছি যে ভিতরের নিচতলা কিন্তু একদম আলোতে যে একদম ফকফকা, অর্থাৎ এই হচ্ছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের যে বর্তমান অবস্থা সে দৃশ্য। এবং পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ।